আজকে আলোচনা করব ভারতের ভূগোল থেকে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, হ্রদ ও নদী নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিম উপকূলে কোন হ্রদ অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অষ্টমুদি। দুই নম্বর প্রশ্ন, নর্মদা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অমরকণ্টক।
তিন নম্বর প্রশ্ন, লোনা হ্রদটি কোন রাজ্যে অবস্থিত?
সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র।
চার নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম হ্রদ কোনটি?
সঠিক উত্তর হয়ে যাবে চিল্কা হ্রদ। পাঁচ নম্বর প্রশ্ন, উলা হ্রদ কোথায় অবস্থিত? তো উলা হ্রদটি হয়ে যাবে সঠিক উত্তর জম্মু কাশ্মীর। ছয় নম্বর প্রশ্ন, সম্বর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। সাত নম্বর প্রশ্ন, বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে বৈকাল হ্রদ। আট নম্বর প্রশ্ন, ভেম্বানাদ হ্রদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। নয় নম্বর প্রশ্ন, কোসেগায়না হ্রদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে নিকারাগুয়া। শেষ প্রশ্ন দশ নম্বর, ভিক্টোরিয়া হ্রদ কোথায় অবস্থিত? এশিয়া, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা ও উত্তর আমেরিকা। এটা থাকছে এইচ ডাব্লিউ, কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে।